Hello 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 hello, আমি হলাম আদিদেব, আপনারা নিশ্চয়ই জানেন। এখন আমরা দাঁড়িয়ে আছি এনটি ওয়ান স্টুডিওতে, আর এটা হচ্ছে আমাদের ফ্লোরে ঢোকার দরজা। তো চলে আসুন, আপনাদের আমাদের ফ্লোরটা দেখাই। Come on, come come come, চলে এসো। এই যে ঢুকেই আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে একটা বড় সড়ো ড্রয়িং। চলে আসুন। এই ড্রয়িংটা আপনারা দেখে থাকেন এপিসোডে। তো ড্রয়িংটা যখন এপিসোডে দেখানো হয় তখন একরকম থাকে, আর এখন একরকম আছে। এবার দেখিয়ে দাও ড্রয়িংটা। ড্রয়িং দেখে নিয়েছেন। এবার আমরা ঢুকবো কোথায়, যে কোনো একটা ঘরে ঢুকি। কম, আচ্ছা এদিক থেকেই ঢোকা যাক। এই যে এই ঘরে এখন দেখছেন প্রচুর মালপত্র ভরে রয়েছে। এই যে ঘরটায় মালপত্র ভরে রয়েছে এটা হচ্ছে আদির ঘর। এই যে গাড়িগুলো দেখলে বোধহয় আপনারা বুঝতে পারবেন, কিন্তু এখানে এখন মালপত্র ডাম্প হয়ে রয়েছে, কারণ অন্যান্য ঘরগুলো ফাঁকা করতে হবে, সেখানকার সিন রয়েছে, তাই এখানে আদির ঘরে ডাম্প হয়ে রয়েছে। এখন যেখানে সিন আছে সেখানে আমরা যাই, আসুন। এটা হচ্ছে আমাদের বাড়ির করিডোর, এই লম্বাটা। এবার আমরা ঢুকবো এখানে, চলে আসুন। এটা হচ্ছে ঠাম্মির ঘর। এই ঠাম্মির ঘর, ঠাম্মির খাট, এটা ঠাম্মির বিছানা। আর এই যে এনারা বসে আছেন, এরা হচ্ছে সব আমাদের টেকনিশিয়ান দাদা। ইনি ট্রলি করেন, খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করেন, এদের দেখে রাখা। আর এই যে দাদা, ইনি হচ্ছেন সবথেকে কঠিন কাজটা করেন। ইনি হচ্ছে ফোকাস পুলার, ফোকাস করে, ফোকাস খুব ইম্পর্ট্যান্ট কাজ এনার। একবার হাই বলে দাও। হ্যাঁ ঠিক আছে। এবার হচ্ছে আর এই সত্যেন্দা, আমাদের যখনই যখনই জল তেষ্টা পায় বলার আগে চলে আসেন দাদা। আর এটা হচ্ছে এই মেডিনেস্ট, মেডিনেস্টের অনিরুদ্ধ লাহিড়ীর কেবিন, যেখানে এখন সিন হচ্ছে। আর এই মহিলাকে তো আপনারা বোধহয় চেনেনই সবাই, ইনি হচ্ছেন ওয়ান অ্যান্ড অনলি নন্দিনী। ইনি এখন অনিরুদ্ধর সঙ্গে সিন করছেন, সিন পড়াপড়ি চলছে এখানে। এই যে স্ক্রিপ্ট হাতে যে অল্প চুল মাথায় দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আমাদের যত আবদার, আমাদের যত ভুল ভ্রান্তি সব ওনার ওপর দিয়ে যায়। আমরা যত কিছু ভুলে যাই সব দাদা মনে করিয়ে দেয়, ক্যামেরার পেছন থেকে ডায়লগ ভুলে গেলে মনে করিয়ে দেয়। অনবদ্য কৃতিত্ব রয়েছে এনার। তো এই সমস্ত মানুষজন আছে। আর ওই যে দেখছেন সব টপ টপ বইছে, ওই দাদাটা আর্টের দাদা, ওরা সব টপ বইছে, সেট টেট সাজায় ওরাই, ওদের ওদের কাজ এটা, ওদের ডিপার্টমেন্ট। আর এইসব লাইটের দাদারা দাঁড়িয়ে আছে এখানে, এরা সব লাইট সেট করে। আমার ফ্লোরের চিল চিল আউট জোন, যে যে জোনটা ফাঁকা থাকে, মানে যেখানে শুটিং হয় না সেখানেই চিল করি। আমার এইটা খুব পছন্দের একটা জায়গা, এই যে এই আরাম কেদারাটা। এই আরাম কেদারাটা ঠাম্মির ঘরে থাকে। তো এখানে এখন লাইটের জিনিসপত্র দিয়ে গা ঢেকে ঢেকে রাখা আছে। এই আরাম কেদারাটা থাকে এই জায়গাটায়। এখানে এসে আমি মাঝে মাঝে বসে ঘুমিয়ে পড়ি। আরাম কেদারাটা ঠাম্মির ঘরে থাকে। তো এই আপাতত আর এই যে আমরা এত আমরা যে এত ডায়ালগ বলি, এই পুরো বিষয়টা কিন্তু কন্ট্রোল হয় এখান থেকে, হ্যাঁ এখান থেকে। আর এই যে এই যে দাদা, ইনি হচ্ছেন আমাদের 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 লেপেল পড়ায়, লেপেল খোলে, এই যে সাউন্ডটা পুরো কন্ট্রোল করে এই দাদা। একবার হাই বলে দাও। হ্যাঁ, এ হচ্ছে সঞ্জয় দা। সঞ্জয় দার একটা অদ্ভুত বিষয় রয়েছে, এই টাচ করতে লাগে না, তার আগেই নড়ে যায়। ব্যাস হয়ে গেল আর কি। এবার দেখা হচ্ছে, এবার আপনাদের পুরোটা সেটটা দেখিয়ে দিলাম। আর এখান থেকে ওপরের বারান্দাটা একটু দেখানোর জন্য বলবো, ওপরের বারান্দাটা এখানে আসতে হবে। ওই ওপরের বারান্দাতেও আমরা প্রচুর সিন করেছি, প্রচুর সিন করেছি ওপরের বারান্দাটায়। ওপরেও কিছু কিছু ঘর আছে, ওই ঘরগুলো এখন যাওয়া যাবে না, ওপরের ঘরগুলো বন্ধ আছে। আমার ঘর দেখিয়ে দিয়েছি প্রথমেই, এই যে ওপরের বারান্দা দেখিয়ে দিলাম আপনাদের সবটা। এবার আপনারা দেখুন এটার সাথে সিনে কোথায় কোথায় মিল পাচ্ছেন, সেগুলো দেখতে থাকুন। আনন্দির ডাক্তারি পড়া, এখন ডাক্তারি পড়াশোনা চলবে। আদির আদির গাইড করা থাকবে আনন্দিকে, প্লাস বাড়ির তো এদিক ওদিক গল্প চলতেই থাকবে কিছু কিছু। তো আপনাদের এতক্ষণ ধরে যেই যে দেখালাম, তো এই রকম সব জিনিসপত্র দেখতে গেলে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে। সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি।